ধন্যবাদ। এই ঈদে মানুষের ঈদ যাত্রাকে নিরাপদ করতে সর্বাত্মক প্রস্তুতি আমাদের রয়েছে। সার্বক্ষণিক মনিটরিংয়ের জন্য ইতিমধ্যে ভিজিলেন্স টিম গঠন করা হয়েছে। এই সড়কে যে কোনো অপরাধ দমনে আমাদের মোবাইল কোর্ট টিম সার্বক্ষণিক প্রস্তুত রয়েছে। এছাড়াও যমুনা সেতুতে ইটিসি বুথের পাশাপাশি টোল বুথের সংখ্যা বাড়ানো হয়েছে। যে কোনো প্রয়োজনে ফায়ার সার্ভিসের রেস্কিউ টিম রেডি আছে। পর্যাপ্ত রেকারের ব্যবস্থা রয়েছে যদি কোনো যান বিকল হয়ে পড়ে, এবং সার্বক্ষণিক সিএনজি বুথগুলো যেন, সিএনজি স্টেশনগুলো যেন খোলা থাকে সেই ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়াও জেলা প্রশাসন এবং জেলা পুলিশের কন্ট্রোল রুম আছে যে কোনো সমস্যা তাৎক্ষণিক সমাধানে। তো আমাদের সর্বাত্মক প্রস্তুতি রয়েছে। তবে এই ঈদের চ্যালেঞ্জ হচ্ছে যে স্বাভাবিক যানবাহনের পাশাপাশি কিছু পশুবাহী যানবাহনও দেখা যাচ্ছে, এবং সেই সাথে সময় সময় বৃষ্টিও একটা সংখ্যা তৈরি করে যানজট হওয়ার। কিন্তু এখন পর্যন্ত কিন্তু কোনো যানজট আসলে পরিলক্ষিত হয়নি সেভাবে, যদিও স্বাভাবিকের চেয়ে যানবাহনের সংখ্যা 2.5 গুণেরও বেশি। তো আমাদের সর্বাত্মক প্রচেষ্টা থাকবে যে একটি ভোগান্তি মুক্ত ঈদ যাত্রা মানুষ।